আজ আমি বাড়িতে পড়ে থাকা কিছু জিনিস দিয়ে কয়েকটা Acrylic Colour বানাবো, আর সেই কালারগুলো দিয়ে পেন্ট করেও আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ ভিডিওটি স্কিপ করলে কিছু গুরুত্বপূর্ণ জিনিস মিস হয়ে যেতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি সুস্মিতা আর Sumi's Art Hub আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে homemade Acrylic Colour বানানো দেখাবো। তো তার জন্য অ্যাক্রালিক কালারের বেসটা আগে তৈরি করে নিতে হবে। বেসটা করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ট্যালকম পাউডার নিয়ে নিলাম। যে কোনো কোম্পানির পাউডার নিয়ে এটাকে করা যাবে। এরপর লাগবে এক চামচ মতো ফেভিকলের আঠা, আর দিয়ে দিলাম এক চামচ মতো জল। এই হোমমেড অ্যাক্রালিক কালারটা বানাতে কী কী উপকরণের প্রয়োজন হয়েছে সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেব, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, জলটা যদি একটু বেশি পড়ে যায় তাহলে দেখবেন মিশ্রণটা পাতলা হয়ে গিয়েছে। তখন আবারও কিছুটা পরিমাণ পাউডার আর আটা দিয়ে মিশ্রণটাকে ঠিক করে নিতে হবে। তবে বেশি পাতলা করলে হবে না, ঠিক এরকম একটি থিকনেসের বেস তৈরি করে নিতে হবে। এখন শুরু হবে এর উপর এক্সপেরিমেন্ট। তো আমি প্রথমে বানিয়ে নেব নীল কালার। তার জন্য দেখুন বাটিতে আমাদের তৈরি হোমমেড অ্যাক্রালিক কালারটা নিয়ে নিয়েছি। এবার একটা নীল কালির পেন দিয়ে তার রিফিল থেকে কালিটা বার করে নিলাম। এখানে একটা কথা বলে রাখি, যদি কালারটা হালকা বানাতে চান সেক্ষেত্রে কালারটা কম ব্যবহার করতে হবে, আর যদি ডিপ কালার বানাতে চান তাহলে পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন। এর মধ্যে বেশি কালি ছিল না বলে যেটুকুনি কালি ছিল সেটুকুনি কালি দিয়েই কাজ করতে গিয়ে দেখলাম কালারটা অনেক হালকা হয়ে গিয়েছে। আর তাই এখানে জামা কাপড়ে যে উজালা দেওয়া হয় সেই উজালাই দু তিন ফোঁটা দিয়ে কালারটাকে রেডি করলাম। এবার বানিয়ে নেব হলুদ কালারটা। যেহেতু আমরা হোমমেড Acrylic Colour বানাচ্ছি সেহেতু ঘরে থাকা সমস্ত জিনিস দিয়েই এই রঙগুলো বানিয়ে নেব। আর সেই জন্যই রান্নাঘর থেকে অনেক আগে হলুদ গুঁড়োটা লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে এসেছি কালারটা বানাবো বলে। যাই হোক, অ্যাক্রালিক কালারের বেসটার সাথে এক চিমটে হলুদ গুঁড়ো মিশিয়ে আমাদের হলুদ কালারটা তৈরি করে নিলাম। আর দেখুন কালারটা ভীষণই সুন্দর এসছে, এতটা সুন্দর আসবে ভাবিনি। আমরা সবাই জানি যে হলুদ আর নীল রং মেশালে সবুজ কালার তৈরি হয়, আর তাই হলুদ আর নীল রং দুটো মিশিয়ে দেখব যে আদেও সবুজ কালারটা আসে কি। আর সত্যি কথা বলতে এই রং দুটোকে মেশানোর পর কিন্তু সবুজ কালারটা আসেনি। আমি জানি না কেন কালারটা এলো না, আমার মিশ্রণের কিছু ভুলের কারণে হলো কি তাও বুঝতে পারলাম না। আপনারা যদি এভাবে ট্রাই করেন তাহলে অবশ্যই জানাবেন আপনাদের কালারটা এভাবে এলো কি। আর তাই কালারটাকে সবুজ রঙে আনার জন্য আমি এখানে ফেব্রিকের কিছুটা সবুজ কালার মিশিয়ে রঙটা তৈরি করে নিলাম।
যাই হোক, কালারটা একটু বেশি পড়ে যাওয়ায় রঙটা একটু ডিপ হয়ে গেল, কিন্তু কালারটা খুব ভালো এসেছে। এবার লাল কালারটাকে বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ সিঁদুরের গুঁড়ো নিয়ে নিলাম। ভেবেছিলাম সিঁদুরটা হয়তো এই হোমমেড অ্যাক্রিলিক কালারটার সাথে মিশবে না, কিন্তু দেখলাম খুব সুন্দরভাবে মিশে গেল। তবে লালের পরিবর্তে এখানে গোলাপি কালার হয়ে গিয়েছে। তবে এখানে সিঁদুরের বদলে লাল আলতা বা লাল লিপস্টিক ব্যবহার করলে আশা করি কালারটা একদম লাল আসতো। এবারে তৈরি করব অরেঞ্জ বা কমলা কালারটা। এই রঙটা বানাতে গিয়ে আমি এখানে কিছুটা পরিমাণ লাল আর কিছুটা হলুদ কালার নিয়ে মেশাতে শুরু করলাম। আর দেখুন এখানে ফাইনাল রেজাল্টটা এখন আপনাদের সামনেই। তবে এই কমলা কালারটা আর একটু ডিপ করতে চাইলে লালের পরিমাণটাও সামান্য পরিমাণ বাড়িয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আপনাদের অরেঞ্জ কালার। এবার পালা এই কালারগুলো দিয়ে পেন্ট করে আপনাদেরকে দেখানো। তো চলুন এর ফাইনাল রেজাল্টের জন্য পেন্টটা শুরু করা যাক। এতক্ষণ যতগুলো কালার বানানো দেখালাম সমস্ত কালারগুলো দিয়েই আমি এবার আপনাদেরকে পেন্ট করে দেখাবো। কি পেন্ট করব ভাবতে ভাবতেই মনে হলো যে সমস্ত কালারগুলো বানিয়েছি তার মধ্যে কমলা, সবুজ আর ডিপ নীল এই তিনটি রং দিয়ে আমাদের জাতীয় পতাকার রঙটা করা যাবে, তাই পতাকার রঙটা করতে শুরু করলাম। যাই হোক, সব রঙটাই দেখতে পাচ্ছেন খুব ভালো পিগমেন্টেশন এসেছে, শুধু হলুদ কালারটাই একটু বেশি পড়ে গিয়েছিল বলে সেটা ভালো করে গলেনি, আদারওয়াইজ সমস্ত কালারগুলোই খুব ভালো হয়েছে। পতাকাটা করার সময় দেখলাম খুব পারফেক্টলিভাবেই পতাকার উপরের গেরুয়া রঙটা এসেছে, কিন্তু পতাকার নিচে সবুজ কালারটা করার সময় দেখলাম সবুজ কালারটা একটু হালকা হতো, কিন্তু ভিডিওটি করার সময় যেহেতু সবুজ রঙটা ডিপ করেছি তাই ওই রঙটা দিয়েই এখানে করে দেখালাম। এবার টেস্ট করে দেখে নেব হলুদ কালারটা। আর সত্যি বলতে এই হোমমেড অ্যাক্রিলিক কালারটা একদম পারফেক্ট অ্যাক্রিলিক কালারের মতোই এসেছে। আমার এখানে হলুদ রঙটা করার সময় হলুদ গুঁড়োটা একটু বেশি পড়ে গিয়েছিল বলে হলুদ পাউডারটা সেভাবে ভালো করে মিক্সড হয়নি, কিন্তু কালারটা খুবই ভালো এসেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর শেষে ফেব্রিকের কালো কালারটা দিয়ে পেন্টিংটা আমি শেষ করলাম। আর সব কটা কালারের মধ্যে কোন কালারটা সব থেকে বেশি আপনাদের ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি কোন টপিকের উপর দেখতে চাইছেন সেটাও জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।